দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ঘূর্ণিঝড় সৌলিকের প্রভাবে পশ্চিমবঙ্গে দুর্যোগের অশনি সংকেত দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়টির গতি ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার, যা রাজ্যের আকাশে ভারী মেঘের ঘনত্ব বাড়াচ্ছে। আজ থেকে এর অবশিষ্টাংশ উত্তর আন্দামান সাগরে এসে মিশে গিয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে রাজ্যের উপর প্রভাব ফেলতে পারে। এর ফলস্বরূপ মৌসুমি বায়ু আবার সক্রিয় হয়ে উঠবে, যা দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি করছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন জেলার জন্য পূর্বাভাসে সতর্কতা জারি করা হয়েছে, বিশেষ করে পশ্চিম ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ার মতো এলাকায়। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাত বাড়তে পারে। বেশ কিছু জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনআশি শতাংশ, অনুভূত তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ বারো দশমিক চার millimetre. Bureau report, enews Bharat.